সে একজন আওয়ামী লীগার, সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা। শুনেন,
বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না, তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী ছিল। এই হাটহাজারী ঘটনার পরে আপনি দেখেন হারুন ইজহার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে। কিন্তু এই আলাউদ্দিন জিহাদী নামের এক লোক যে নাকি ওয়াজ টোয়াজ করে, সে দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না কইরা উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ। আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জিহাদী যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে? আসেন একটু দেখি। সে একজন আওয়ামী লীগার, সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা। শুনেন,
বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বইলে মুজিব বন্দনায় কাইট হয়ে পড়ে যায়। শুনেন,
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনূস ইসরায়েলকে টাকা দিচ্ছে, সেটা আবার আওয়ামী লীগ ছড়াইছে অনলাইনে। দেখেন প্রধান উপদেষ্টার প্রেস উইংকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে। আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল, যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আল আকসার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল, ভালো। দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল, অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল। আবার দেখেন সে কয় আয়না ঘর কই, আয়না ঘর বললে কিছু নাই, আমারে তো হাসিনা জেলে নিছিল, আমারে তো আয়না ঘরে নেয় নাই। মানে মানুষ মনে করবে আরে সর্বনাশ, কঠিন বিপ্লবী, ফ্যাসি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক। শোনেন আগে কি বলে,
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন? জানেন না? আল্লামা শফি হুজুরের নামে কটূক্তি করেছিল এই জন্য। দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাটহাজারীর পিছনে লাগে আছে। এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে। দেখেন কি বলে,
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
সুন্নি কমিউনিটির ভাইদের বলবো পতিত লীগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা। আলাউদ্দিন জিহাদির কার্যক্রম এভাবে সামনে আসবে, আজ হোক কাল হোক, সে কে মানুষ জানতে পারবে।